হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা শুরু করছি রান্নাঘর থেকে। আর এখানে দেখো চিকেনটাকে আমি সমস্ত মশলা মাখিয়ে রেখে দিয়েছি। আর এই মশলার মধ্যে দিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, জিরে, হলুদ, লবণ, সর্ষের তেল, এই সবটা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আগে থেকে মাংসতে সব মশলা মাখিয়ে রাখলে রান্না করতে কম সময় লাগে। তারপর দেখো কড়াই গরম করে তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর ফোড়নে আমি দিয়েছি শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, জিরে আর তেজপাতা। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আর পেঁয়াজগুলো নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আলু। আর এই আলুগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম। এই ফোড়নের সঙ্গে একসঙ্গে আমি আলুগুলো ভেজে নেব। আমার হাতে যখন সময় কম থাকে তখন আমি এইভাবেই রান্না করি, তোমরাও চাইলে এইভাবে রান্না করতে পারো। এরপরে সমস্ত মশলা মাখিয়ে রাখা মাংসটা আমি কড়াইতে দিয়ে দিলাম। আর এবার এটাকে ভালো করে কষাতে হবে। মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। তারপর আর একটা পাত্রে আমি একটু গরম জল করে নিয়েছিলাম, আর সেই গরম জলটা দিয়ে এবার ঝোল দিয়ে দিলাম। তারপর একটু ঢাকা দিয়ে দিলাম। তারপর ঝোলটা ফুটে গেলে এর মধ্যে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিতে হবে। আর দেখেছো এটা নামানোর পরে কি দারুণ কালার এসছে না, আর দেখতে কি সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। মাংস রান্না হয়ে গেছে, এবার পরের রান্নাটা করব। তার জন্য দেখো এখানে কেটে নিয়েছি গাজর, ক্যাপসিকাম আর বিনস। আর তারপর কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা ঘি। ঘি গরম হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো গাজর। আর এই গাজরগুলোকে এবার একটু ভেজে নেব। আচ্ছা তোমরা বলো তো, এই সবজিগুলো তো তোমরা দেখলে, এটা দেখে তোমাদের কি মনে হচ্ছে যে আমি এখন কি রান্না করব। গাজরের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম আর এগুলোকে ভালো করে ভেজে নেবো। এর মধ্যে দিয়ে দিলাম বিনস। বিনস গাজর একসঙ্গে ভেজে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। সব সবজিগুলোই আমি একসঙ্গে ভেজে নিচ্ছি, কারণ আমার হাতে সময় খুব কম। এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালো করে ভেজে দেখো, আমি তো আগেই বলেছি যে আমার হাতে সময় খুব কম, আর এই অল্প সময়ের মধ্যেই আমি রান্না করছি, তার জন্য সব সবজিগুলো আমি একসঙ্গেই ভেজে নিয়েছি। আর এদিকে দেখো সবজিগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কাজু বাদাম, আর এগুলো দিয়েও একটু হালকা নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশটা দিয়েও একটু ভাজা ভাজা করে নেব। এতক্ষণে তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো যে আমি ফ্রাইড রাইস রান্না করছি। আর ফ্রাইড রাইসের সঙ্গে তোমরা কোনটা খেতে ভালোবাসো, চিকেন কষা না চিলি চিকেন, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করো। এরপর দেখো এগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম ভাত। আর এই ভাতটা আমি আগে থেকে করে রেখেছিলাম। জলটা গরম করে তার মধ্যে একটু তেজপাতা আর একটু লবণ দিয়ে ভাতটা করে নিয়েছিলাম। এবার ভাতগুলো এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। উপর থেকে একটু ঘি দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। খুব অল্প সময়ের মধ্যে ফ্রাইড রাইসও রেডি হয়ে গেল।
আমার এই ছোট্ট বেবিকে নিয়ে এত কিছু আয়োজন কেন করলাম, চলো সেটাই এবার তোমাদেরকে বলি। এই যে আমার পাশে যাকে দেখছো, ও আমার ছোটবেলার বান্ধবী। প্রাইমারি স্কুলের গণ্ডি পার করে যখন হাই স্কুলে গেলাম, তখন তো সবাই অচেনা, কাউকেই চিনি না। তো হাই স্কুলে গিয়ে প্রথম ওর সঙ্গেই আমার বন্ধুত্ব হয়, সেই ক্লাস ফাইভ থেকে। আর এখনো পর্যন্ত আমাদের বন্ধুত্ব অটুট আছে। আর এই যে যে ছবিগুলো দেখছো, এটা বছর পাঁচেক আগের ছবি, তখন আমারও বিয়ে হয়নি। আর এখন আমার বিয়ে হয়ে একটা বেবিও হয়ে গেছে, কিন্তু আমার বান্ধবীর এখনো বিয়ে হয়নি, সামনেই ওর বিয়ে। আর আজকের এই সব আয়োজন ওর জন্যই, আমার বাড়িতে আমি ওকে আইবুড়ো ভাত খাওয়াবো তাই। এই যে দেখো, আমি সাজিয়ে গুছিয়ে আমার বান্ধবীকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছি। আর তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমি ভিডিও না দিয়ে ছবি কেন দিচ্ছি। আসলে আমার বেবি তো খুব ছোট, ওকে নিয়ে আমি আর ভিডিও করতে পারিনি, ছবি তুলেছি, সেই ছবিগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা সবাই প্রে করো আমার বান্ধবীর নতুন জীবন যেন অনেক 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 সুখের হয়, ও যেন খুব ভালো থাকে। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানিও, লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে।